ভীষণ যন্ত্রণা নিয়ে এখানে দাঁড়িয়েছি। আসিয়া নির্যাতিত মানুষের প্রতীক আজকে সারা বাংলাদেশে অসংখ্য নারী, অসংখ্য শিশু, অসংখ্য মানুষ নির্যাতনের শিকার হচ্ছে, শিশুরা হত্যার শিকার হচ্ছে। সেই রকম একটি সময়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা ভীষণ আকাঙ্ক্ষা নিয়ে দাঁড়িয়েছিলাম জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে সেই গণ অভ্যুত্থানে লক্ষ লক্ষ নারীরা মাঠে নেমেছিল। একটাই লক্ষ্য ছিল, বৈষম্যহীন একটা যে পথ চলা, নারীর পথ চলাকে সহজ করা এবং নারীর উপর যত ধরনের বৈষম্য আছে সেই সামাজিক বৈষম্যকে বিলোপ করা, শিক্ষা ব্যবস্থার বৈষম্যকে বিলোপ করা। এই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু নারীরা সেদিন পথে নেমেছিল এবং এই গণঅভ্যুত্থানকে সফল করার জন্য এই নারীদের ভূমিকাই ছিল সবচেয়ে অগ্রগণ্য ভূমিকা। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি পাঁচ তারিখের পরে আমাদের সেই নারীদের উপরে যেন খড়গহস্ত বেশি। একটা মহল আমার ওড়না ঠিক আছে কিনা, ঠিক মতো হাঁটছে কিনা, কি খেতে পারবো, কেমন করে চলবো, সমস্ত কিছুই যেন ওনারা নির্ধারণ করে দিতে চান। অর্থাৎ মানুষ হিসেবে গণ্য করতে চান না, মনে হয় কোনো জড়োয়া বস্তু অথবা পণ্য হিসেবে তারা দেখতে চান নারীকে। সেই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি রাষ্ট্র নামে যে দানব, বারে বারে এই তিপ্পান্ন বছরে জনগণ তার বুকের রক্ত দিয়ে শাসকদের বিরুদ্ধে ন্যায্যতার জন্য দাঁড়িয়েছে, জীবন বলি দিয়েছে, আর শাসকরা সেই ন্যায্যতার দাবিকে ধূলিসাৎ করতে তারা মরিয়া হয়েছে। আমরা দেখেছি যে কিভাবে করে আমাদের এই দেশে তনুকে ক্যান্টনমেন্টের মধ্যে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচার হয়নি। আমরা দেখেছি ধনাঢ্যের ছেলে ওই আনভীর, তার দ্বারা মুনিয়াকে কিভাবে করে ভুক্তভোগী করে তাকে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার হয়নি। আমরা দেখেছি না আমাদের নুসরাত, আমাদের বোন, সেই নুসরাতকে কিভাবে করে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে, সেই হত্যাকাণ্ডের আমরা বিচার পাইনি। এইরকম করতে করতে অসংখ্য নজির, গবেষণায় বলছে প্রতি দশ মিনিটে নাকি একটি ধর্ষণের ঘটনা ঘটে। আমরা হতবাক হয়ে যাই, এই জন্যই কি আমরা নারীরা নেমেছিলাম, রাজপথে জীবন দিয়েছি? আমাদের বোনেরা কি সেই দিন হল থেকে গভীর রাতে বেরিয়ে এসেছিল এই কারণে? আমরা বলতে চাই যে যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে নারীরা বেরিয়ে এসেছিল, সেই মুক্তির আকাঙ্ক্ষা যখন ধূলিসাৎ হয় তখনও কিন্তু আবার নারীরা বের হয়ে এসেছে প্রত্যেকটি হল থেকে। যখন আসিয়াকে এরকম দানবিক ভাবে তাকে যখন ধর্ষণের পরে হত্যা চেষ্টা করা হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই শাসক যায় শাসক আসে, চেহারা বদলায় না।
আমরা বলতে চাই সেই চেহারার বদল চাই। আমাদের দেশে আর যেন একটি নারী, একটি শিশু আর কখনোই কোনো এই ধরনের দানবীয় হত্যাকাণ্ড, ধর্ষণ, খুনের শিকার না হয়, সেই জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে যারা তার জীবনটা দিয়েছে, সেই গণহত্যার কি বিচার এই বাংলাদেশে হবে না? আমরা তার কোনো নজির কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা শঙ্কিত হই, আমরা ভয়ে ভীত হই, কারণ বারে বারে আমাদের শাসকদের চেহারা সেদিকে হাঁটছে। আমরা সেই জন্য সেই দাবিতে এখানে দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি এই পাঁচ তারিখের পরে আপনারা জানেন শতাধিক মানুষকে মব সন্ত্রাসের মধ্য দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। দেশে যেন আইন নাই, বিচার নাই, যেন শাসন ব্যবস্থা।